ও, প্রতিদিন সংসারে এত কাজ আর ভালো লাগছে নে। ঘুম থেকে উঠেই কলসি কোমরে পুকুর ঘাটে দৌড়াতে হয়। এই জীবন আর ভালো লাগেনি রে, আর ভালো লাগেনি।
আমি মেকআপ সুন্দরী, আমি মেকআপ সুন্দরী, লা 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 লা।
এ কি রে, তুই কিংকং এর বউ না? হায় হায়, এ কি রূপ তোর, দেখে তো চেনাই যাচ্ছে নে।
কি দেখে অবাক হলি তো? ওরে শেফা, আমি এই পার্লার থেকে সেজে এই বনের সব সুন্দরী হয়ে গেছি রে। এখন যাব বনের ছেলে পটাতে।
পার্লার থেকে সাজলে এত সুন্দর হয়ে যায়, আমিও সাজবো, আমিও সাজবো।
সাজতে চাস তাহলে ঢুকে পড়ে পার্লারে, কেমন সাজিয়ে দিবে যে নিজেকে দেখে নিজে চিনতেই পারবি নে। যাই বাবা, স্বামী অফিস থেকে ফিরে আসার আগে বনে দুই তিনটা ছেলে পটাবো টাইম পাস করার জন্য। আমি মেকআপ সুন্দরী, আমি মেকআপ সুন্দরী, লা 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 লা।
ধুর, নিকুচি করেছে তোর সংসারের কাজ। আমিও পার্লারে সাজবো আর সেজে গুজে বনে রং ঢং করে বেড়াবো। হুম। আরে মিসকে শিয়ালের বউ শেফ আছে, তা হঠাৎ আমার পার্লারে এসেছিস? বাইরে শিয়ালের বউ হয়েছে বলে কি আমার সাজার শখ নেই? আজকে আমিও পার্লারে সেজে বনে টপ সুন্দরী হয়ে যাবো। ওরে শেফা, তুই তো কোনোদিন পার্লারে আসিস নি, তাই তো বললুম। বল বল, আগে বল, কি ধরনের মেকআপ করবি, পার্মানেন্ট নাকি ওয়ান টাইম? সাজতে যখন এসেছি তখন ওয়ান টাইম সাজবো কেন? একদম পার্মানেন্ট সাজবো। সবসময় সুন্দরী হয়ে বনে ঘুরে বেড়াবো। দে দে রূপা, পুরো মুখ ঘষে ঘষে মেকআপ করে দে। ঠিক আছে, দেখ শেফা, এই রূপার মেকআপের কামালে কেমন তোর রূপ বাড়িয়ে দেই। নে নে, নিজের চেহারা সৌন্দর্য বাড়ানোর জন্য তৈরি হয়ে নে, বসে পড়ে চেয়ারে। শেফা, নিজেকে এবার আয়নায় দেখ, কি সুন্দর লাগছে। তোকে তো একটু চেনা যাচ্ছে নে, পুরো রূপবতী রাজকন্যা। উরি বাবা রে, উরি বাবা, মরে যাই মরে যাই। এ কি, আমি তো নিজেই নিজেকে চিনতে পারছি নে, পুরো টপ সুন্দর হয়ে গেছি। যাই যাই, বাড়ি গিয়ে স্বামীকে সারপ্রাইজ দিই।
এই মনে রেডিও যদি হঠাৎ কেউ চালায়, ঘরেতে বসে আর কি থাকা যায়। আওয়ারা কেন দিল আওয়ারা, কেন যে তুই ছাড়া মন মরা। ইরি মাইরি, এ কি? কে আপনি? আপনাকে তো ঠিক চিনি না। আমার বউ কোথায়? বউ, ও বউ!
ওগো, আমাকে চিনছো নি? আমি তোমার বউ শিফা। দেখো দেখো, পার্লার থেকে সেজে এসেছি। দেখো দেখো কেমন টপ ক্লাস সুন্দরী হয়ে গেছি।
এই বেটি চুপ কর, চুপ কর। একটা পর পুরুষ শিয়ালকে স্বামী বলতে তো লজ্জা করে না? আমার বউ যতই পার্লার থেকে সেজে আসুক না কেন, এমন সুন্দরী সে কিছুতেই হতে পারবে না। কিন্তু তুই যত সুন্দরী হ, আমি আমার বউয়ের প্রতি লয়াল। তোর রূপে আমি ভুলবো না রে। বল আমার বউ কোথায়, বল।
ওগো, আমি তোমার বউ। গলার আওয়াজ শুনে চিনতে পারছো নি? তোমার দিব্যি খেয়ে বলছি, আমি তোমার বউ।
ইরি মাইরি, চুপ বেটি চুপ বলছি। আমার বউকে তুই লুকিয়ে রেখেছিস তাই না? আমার মতো হ্যান্ডসাম শিয়ালকে পাওয়ার জন্য আবার আমার বউয়ের কণ্ঠ নকল করছিস। বল আমার বউকে কোথায় লুকিয়ে রেখেছিস? I I রে বউ রে, আমার বউ।
আরে আমার কি জ্বালা, মেকআপ করে স্বামী আমাকে চিনতে পারছে নি। বিশ্বাস করো গো, আমি তোমার বউ শিফা।
ইরি মাইরি, মেকআপ করেছিস তুই তাই না? ঠিক আছে, এখনই প্রমাণ হয়ে যাবে তুই আমার বউ কিনা। Wait and see.
আরে আরে, কি করলে গো, কি করলে? আমার মুখে এক বালতি জল ছুড়ে দিলে।
এই বেটি এই, তুই নাকি মেকআপ করেছিস? কোথায়? জল দিয়েও তো তোর মেকআপ উঠলো না। তার মানে তুই আমার বউ নোস, এটাই তোর আসল চেহারা। আমার বউ সেজে ঘরে ঢুকেছিস তাই না? তোর বিচার পরে করবো রে, আগে আমার আসল বউটাকে খুঁজে বের করি। বউ রে বউ, আমার প্রাণের বউ।
ওগো, কোথায় যাচ্ছ? আমি তো তোমার বউ। আয় আয়, নিয়ে চক্কা। সব করে সেজে দেখছি স্বামী আর আমাকে চেনে নি। আমার পুরো জীবনটাই বেদনার।
ঘোষণা, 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 একটি দুঃখজনক ঘোষণা। আমার বউ হারিয়ে গেছে, আমার বউ হারিয়ে গেছে। কেউ যদি আমার বউকে খুঁজে পেয়ে থাকো তাহলে আমার কাছে তাকে নিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। তার জন্য আমার মনটা ছটফট করছে। ঘোষণা, একটি দুঃখজনক ঘোষণা।
আরে আরে বন্ধু, থাম থাম, মাইকিন থামা। মাইকে এসব কি আবল তাবল ঘোষণা দিচ্ছিস রে?
বন্ধুরে বন্ধু, আমার কপাল পুড়েছে রে। আমার বউ হারিয়ে গিয়ে ঘরে এক শিয়াল ধরা সুন্দরী শিয়ালিনী ঢুকেছে। বিশ্বাস কর বন্ধু।
আরে আরে বন্ধু, মে তো কুছ সমঝে নেই, ক্লিয়ার করে বল তো কি হয়েছে।
ওরে বন্ধু, তুই কিছুই বুঝিসনি। চল চল আমার সাথে বাড়িতে চল, তোকে একদম প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিব। মাইরি
এ কি, স্বামী আমাকে দেখে চমকে গিয়ে ওই যে বাড়ি ছাড়া হলো, এখনো তো বাড়িতে ফিরছে নি। কোথায় যে গেল আমার স্বামীটা, কোথায় গেল?
এ কি রে বন্ধু, এ কোন শিয়ালিনী তোর আঙ্গিনায় দাঁড়িয়ে আছে?
ইরে মাইরি, কি দেখেছিস তো? এখন তো দেখেছিস, এই শিয়ালিনীর কথাই বলেছিলাম তোকে, বুঝলি? এই বেটি দাবি করছে ও নাকি আমার বউ।
সত্যি গো, আমি তোমার বউ। দেখো না কাটুয়া বানর, তোমার বন্ধু আমাকে বিশ্বাসই করছে নে।
হাই হাই, এ কি, এই অচেনা শিয়ালিনী আবার আমার নামও জানে। হাই হাই রে বন্ধু, এই শিয়ালিনী তোর কিছুতেই বউ হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো জানি, এ আমার আসল বউ নয়। ওরে আমার আসল বউ কোথায় হারিয়ে গেল রে, আমি বউহারা হয়ে গেলাম গো।
ও মরুন জ্বালা, মরার মতো কান্না করোনি তো, তোমার বউ তো তোমার সামনে দাঁড়িয়ে আছে।
আরে বাস, ওয়েট ওয়েট, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। এই যে শিয়ালিনী, তুমি যদি আমার বন্ধুর সত্যি সত্যি বউ হও তবে তার প্রমাণ দিতে হবে। বলো, তুমি প্রমাণ দিতে রাজি?
ওরে কাটুয়া বানর, বল বল কি প্রমাণ দিতে হবে? সব প্রমাণই আমি জিতবো।
তাহলে ঠিক আছে, বন্ধুর বউ সুন্দর রান্না করতে পারতো, যাও আমাদের জন্য সুন্দর রান্না করে নিয়ে এসো তো, রান্না খেয়েই বুঝতে পারবো তুমি আসল নাকি নকল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই আমি রান্না করে যাচ্ছি আর রান্না করে নিয়ে আসছি।
ওরে বন্ধু, তুই কি সত্যি বলছিস? রান্না দিয়ে প্রমাণ হয়ে যাবে তো এ আমার আসল বউ নাকি নকল বউ?
আবার জিগায় প্রমাণ হবে না মানে? আলবাত প্রমাণ হবে। ওয়েট এন্ড সি, শুধু দেখে যা আগে আগে হোতা হে কিয়া।
এই যে এই যে তোমাদের দুজনের জন্য পায়েস রান্না করে এনেছি।
আহা, আমার বউ দারুণ পায়েস রান্না করতে পারতো। দেখি তো দেখি এই পায়েস কেমন হয়েছে।
ওরা থো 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 থো, এটা কি পায়েস নাকি লবণের মধ্যে দুধ চাল সিদ্ধ?
ওরে মোর জ্বালা রে, চিনির বদলে পায়েসে কেউ লবণ দেয়? পুরো মুখ তো জ্বলে গেল রে। হায় হায় রে।
এই যে পায়েসে লবণ দিয়ে ফেলেছি। হায় হায়, আমার তো মনে নেই কাল চিনির কৌটাতে লবণ রেখেছিলাম, আর তা চিনি মনে করে লবণ পায়েসে দিয়ে ফেলেছি। উফ কপাল, আজকে বলতে হলো।
ইরে মাইরি, একদম মিথ্যে কথা, তুমি রান্না করতে জানোই না, এখন ধরা পড়ে গেছো তাই অজুহাত দিচ্ছ, তাই না?
বন্ধু ঠিক ঠিক, এই শিয়ালিনী তোর বউ কিছুতেই হতে পারে না।
না না, তোমরা আমাকে এভাবে অবিশ্বাস করোনি, আমাকে আরো একবার সুযোগ দাও।
ঠিক আছে, আরেকবার সুযোগ দিব। বলো তো, আমাদের খাবারের জল আনার কলসিটা সবসময় কোন ঘরে থাকে? আর যাও কলসিটা নিয়ে এসো।
ওই কলসি তো আমি নিয়ে আসতে পারবো নি, কারণ ওই কলসি আমি পার্লারের সামনে ভেঙে ফেলেছি।
ইরি মাইরি, দেখেছিস রে বন্ধু, দেখেছিস? এই বেটি নিশ্চয়ই কোন ঘরে কলসি আছে তা জানেই না, তাই ভেঙে ফেলার অজুহাত দিচ্ছে।
বিশ্বাস করো আমার কথা, ওই কলসি আমি ভেঙে ফেলেছি। যাও সবার ঘরে গিয়ে দেখো, ওই কলসি নেই।
না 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 না, কলসি এনে আমাকে প্রমাণ দেখাও। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
একদিন একটু শখ করে সেজে কি ভুল করলাম রে বাপু, স্বামী আমাকে এখন কিছুতেই বিশ্বাস করছে নে। ওরে মোর জ্বালা রে জ্বালা।
ওয়েট, নো ঝামেলা, অনলি সমাধান। এই যে শিয়ালিনী, তোমাকে আরো পরীক্ষা দিতে হবে।
বল বল গাটুয়া বানর, আর কি কি পরীক্ষা দিতে হবে? আমি নিজেকে প্রমাণ করবোই করবো।
আমার বন্ধুর বউ সুন্দর করে কাপড় ধুতে পারতো, তোমাকেও আজ কাপড় ধুয়ে দেখাতে হবে। বন্ধু, ময়লা কাপড়গুলো নে আর চল পুকুর ঘাটে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার আমি পাস করবোই করবো। এই যা, কাপড় ধুতে ধুতে তো ছিঁড়েই গেল।
ইরি মাইরি, আমি আর বিশ্বাস করি না, না না আর বিশ্বাস করি না। এই শিয়ালিনী আমার বউ নয়, কারণ আমার বউ কিছুতেই কাপড় ধোয়ার সময় কাপড় ছিঁড়ে ফেলতো না। মাইরি।
ঠিক ঠিক, ये हमारा बंधु का बीबी कभी नहीं होगा।
ওই তো ওই তো পার্লারের মেয়ে রূপা যাচ্ছে, ওই তো আমাকে সাজিয়েছে। দাঁড়াও, রূপার কাছ থেকে তোমরা জেনে নিতে পারবে আমি শিপা। পার্লারে সাজার পর আমি এমন হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তবে এক্ষুনি রূপাকে ডাকছি। রূপা, এই রূপা, এদিকে একটু আয় তো।
কি হয়েছে মিসকে, ডাকছিস কেন? রূপা তুই বল তো আমি কে? তুই আমার স্বামীকে আর তোর বন্ধুকে বলে দে আমি শিপা। তোর পার্লারে সাজার পর থেকে কেউ আমাকে চিনতে পারছে নি। না, তোমাকে তো শেপার মতো লাগছে নি। কে তুমি? তোমাকে তো চিনতে পারছি নি। আর এতজন আমার পার্লারে সাজতে এসেছে যে ভুলেই গেছি শেপা আমার কাছে সাজতে এসেছিল কিনা। যাই যাই, আমার পার্লারে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। আয় আয় রে, শখ করে সেজে বুঝি আমার কপালে পড়লো গো পড়লো। যে সাজিয়েছে সেও চিনতে পারছে নি।
এখন মহা ঝামেলায় পড়লুম গো।
ইরে মাইরি, বন্ধুরে বন্ধু, এই ছলনাময়ী বেটি আমাকে তার রূপের ঝলকে ফাঁসাতে এসে সব পরীক্ষায় ফেল মেরে দিয়েছে। কিন্তু আমি তো লয়াল, আমি আমার বউকে খুঁজে বের করবোই করবো। মাইরি চল চল, আর দেরি না করে চলে যাই।
দাঁড়াও, এতক্ষণ তো তোমরা আমার পরীক্ষা নিলে, এবার আমি আমাকে প্রমাণ করার জন্য নিজে একটা পরীক্ষা দিতে চাই।
কি পরীক্ষা?
দেখবে কি পরীক্ষা? হেইয়ো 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 হেইয়ো। কি মনে পড়ছে এবার আমাকে? মনে পড়ছে? হেইয়ো হেইয়ো।
ইরে মাইরি রে, ওরে বাবা রে, ওরে বাবা, এইভাবে তো আমার বউ আমাকে পুকুরে চুবানি দিত, একেবারে কাপে কাপ মিলে গেছে রে। ওরে বাবা, আমি চুবানি খেয়ে বুঝতে পেরেছি এটাই আমার বউ। বাবা রে বাবা রে,
হ্যাঁ রে বন্ধু, এটাই তোর বউ। ওরে বাবা রে বাবা, তোর বউয়ের হাতে পুকুরে চুবানি আমি খেয়েছি, এমন চুবানি বনের আর কেউ দিতে পারবে না। ওরে বাবা রে বাবা,
আরে পরীক্ষা নিবি আমার? মেকআপ করে চেহারা পাল্টে ফেলেছি, কিন্তু পুকুরের জলে চোবানোর ধারণ পাল্টাই নাই। আরে প্রমাণ চাই? নে প্রমাণ, খা চুবানি।
ওরে বাবা রে, ওরে বারে, ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে, ওরে বাবা রে।